बिछड़े भी हम जो कभी रास्तों में तो संग संग रहूंगी सदा।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করে দিলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর ভিডিওটা কাটবে না, একদম পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এই গাছগুলো দিদি বাড়ি থেকে এনেছিলাম। অনেক রকম গাছ আছে ভিতরে, আর এটা কুলেখাড়া শাক আছে, আর ভেতরে যে গাছও আছে এনেছি লাগাবো বলে। তো এখনও মাটি জোগাড় করতে পারিনি, তার জন্য গাছগুলো দুদিন ধরে দেখো কি অবস্থা, পুরো শুকিয়ে গেছে গাছগুলো।
দেখো আমি পুজো দিয়ে নিচের ঘরে নেমে গেছি। আর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, আমার গোপালকেও আমি খেতে দিয়ে দিয়েছি। গোপালকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম, আর তারপরে গেছিলাম আমি উপরের ঘরে ঠাকুরকে পুজো দিতে। গোপাল, আমার গোপালের জায়গাটা একটু চেঞ্জ হয়েছে, পরে আমি ঠিক করে দেবো। আর এই যে আমার গোপালের খাওয়া দাওয়া হয়েও গেছে, বসে আছে। যাবো আমি নিচের ঘরে, চা খাবো, আর কি রান্না হবে সেটাই জোগাড় করে নেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
ছেলে স্কুল দিয়ে চলে এসেছে, জামা প্যান্ট খুলছে আর এই ব্যাগ রেখেছে।
ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে সবজি রেখে দিয়েছি, কেটে নেব। আর উচ্ছেটা আমি ভাজবো, আর ভেন্ডি আলু দিয়ে ভাজবো।
চলে আসলাম আবারও রান্নাঘরে। ছেলে স্কুল দিয়ে এসেছে, বসে আছে, আবারও পড়তে যাবে, যার জন্য খাবার রেডি করতে হবে। একটু আলু ভেজে নেব, আর এদিকে ঘরে একটা দেশি ডিম আছে, ওটা পোচ করে দেবো, ও খেয়ে পড়তে যাবে। চলে আসলাম এবার দুপুরবেলা, মাঝখানের ভিডিও আসতে পারিনি। আর ছেলে দেখো খেয়ে বসে আছে, টিভি দেখছে, আর আমি এদিকে খেয়ে নেব। আর মা খেয়ে চলে গেছে, আর আমি এবার খেয়ে নেব। খাওয়া দাওয়ার পরে আবার একটু বিশ্রাম নিতে হবে, না শুলে দশ পনেরো মিনিট একদমই ভালো লাগে না। আর আমি যতক্ষণ না উঠবো এখান থেকে খেয়ে, আমার ছেলেও যাবে না, ও টিভি দেখবে। তো এবার চলে আসলাম সন্ধেবেলা, বসে আছি, চা টিফিন করেছি। চলো কি করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। আমি এই যে দুধ চা আর মুড়ি আর দুটো বিস্কুট, আর একটু টিভি দেখছি ছেলের সাথে। এবার চলে আসলাম দেখো কাজের এখানে কাজগুলো করতে হবে, এইগুলো একদমই রবিবারের মধ্যে দিতে হবে, তাই আর্জেন্ট আছে। তো একটু সাপোর্ট করো, তোমাদের অনেকটাই সাপোর্ট দরকার আমার। তো তোমরা ভালো থাকো, আবার দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে।